অনেক সুন্দর মাল, আওয়াজ সেই আওয়াজ।
বাড়ি দাও, বাড়ি দাও, বাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, প্রতিবার চলে আসলাম আমাদের নিজস্ব ব্রিকফিল্ড বিবিসি ব্রিকফিল্ড। দর্শক, আজকে আপনারা জানবেন আমাদের বিবিসি ব্রিকফিল্ড ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম সহ আপনার গোড়া ইটের দাম সহ বিস্তারিত সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ প্রত্যেকটা ভিডিওতে আপনার মাঝখানে গুরুত্বপূর্ণ কিছু কথা বলা হয় যেগুলো আপনারা অনেকে মিস করেন এবং ফোন দিয়ে বলেন যে ভাই মিস্টেক কিন্তু খুঁজে পান না। আমাদের কিন্তু এমন কাস্টমার আছে যে পুরা কথা না শুনে কিন্তু আমাদের মালের যে রেট, সেই রেট থেকে কিন্তু আপনার 50 পয়সা করে বেশি দিয়ে দেয়, যেমন আমরা পরে রিটার্ন দিয়ে দিই। দর্শক মূল্য আগে সম্পূর্ণ কথা শুনবেন আপনারা। তো দর্শক, এই হচ্ছে আমাদের বিবিসি ব্রিকফিল্ড। এগুলো হচ্ছে আপনার ১ নং ইট। এটা হচ্ছে দর্শক ১ নং ইট, একদম সুপার কোয়ালিটি ইট। এটা সাউন্ড কোয়ালিটি দর্শক, এটা সাউন্ড কোয়ালিটি একদম পাথরের মতন দর্শক, সাউন্ড পাথর লোহার মতো সাউন্ড। আপনারা সরাসরি যদি ভাটা আসেন তাহলে বুঝতে পারবেন। এছাড়া দর্শক, যারা সরাসরি ভাটা আসতে পারতেছেন না, ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। তবে আপনারা যারা দেখতে যাচ্ছেন যে আপনাদের মালগুলো কীভাবে লোড করা হয় দর্শক, এই দেখেন, আপনারা একটু লাইনে থাকেন। দর্শক, আপনাদের মালগুলো যেভাবে লোড করা হয়, এটা হচ্ছে ঢাকার গাড়ি, তো ঢাকার উদ্দেশ্যে যাবে। এগুলো হচ্ছে দর্শক ১ নং ইট, যেগুলো বাছাইকৃতভাবে পিকেট রয়ে গেছে, যেমন গাড়ি থেকে যেগুলো বাছাই করা হয়েছে, যেগুলো বাছাই করা, এগুলো পিকেট, এগুলো যাবে না। এই দেখেন এটার কোনা। যাই হোক, এখন সব ইটের সাইজ বড়, এইটা সাইজটা ছোটো কেন, এটা হচ্ছে বিষয় নাকি? যারা বুঝেন না তারা বলি। এটা সাইজটা হচ্ছে দর্শক এই কারণে, কারণ এটা হচ্ছে দর্শক আপনার পিকেট, এটা কিন্তু পুরো একদম ছোট হয়ে গেছে। এই দেখাই, এটা কিন্তু দর্শক আপনার একদম লোহা লোহা হয়ে গেছে, লোহা হয়ে গেছে, যে কারণটা কিন্তু দর্শক ভাঙবে না। এই দেখাই আমি ভিতরে একটা ইটের অংশ, একদম কলিজা কালার দর্শকের, কিন্তু নাম্বার এটা ক্যাটাগরি, নাম্বারের ভিতরে কালারের অবস্থা হলে বুঝেন পিকেটের কালার কী অভাবে। দর্শক, এই হচ্ছে নাম্বার, এটা যেটা মেরা দেওয়ার উদ্দেশ্য লইয়া যাচ্ছে সাকিব ভাইয়ের উদ্দেশ্যে। 5000 ১ নং ইট, একদম সলিড মাল দেওয়া দেওয়া পড়তেছে না ভাই, চাইতে পড়তেছে না, না হুদই।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা করতেছে।
আচ্ছা দর্শক মণ্ডলী, তো আমি অ্যাকচুয়ালি 12টার পরে ভাটে আসি। আমার কাজটা হচ্ছে আপনার মাটির গাড়িগুলো যায়, তো সেগুলো হিসাব করা, যেগুলো সকালে আসতে পারি না, অনেক কাস্টমার আসেন, আপনারা এসে আমাকে পান না। যাই হোক দর্শক, বা সরাব ম্যানেজারের সাথে কথা বললেই হবে। আর এই চ্যানেলটা হচ্ছে আমাদের এক বন্ধুর। যাই হোক, আপনার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত ইটের দাম দর পেয়ে যাবেন। দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, আমাদের ভাড়ার ঠিকানা নারায়ণগঞ্জ বন্দর। আর দর্শক, ভাটার ম্যানেজারের নাম্বারটা বলে দিচ্ছি, 01951668374, এটা হচ্ছে ভাড়া ম্যানেজার নাম্বার। আর যারা 2 নং ইট নিতে যাচ্ছেন, এই হচ্ছে 2 নং ইট, 2 নং ইটের মূল্য হচ্ছে দর্শক ৭৫০০ টাকা, ৭৫০০ করে আপনারা নিতে পারবেন। আর ১ নং ইটের মূল্য কিন্তু দর্শক আপনার বলে দিচ্ছি, ভাড়া রেট ১০৫০০ টাকা। যারা ভিডিও দেখে আসবেন ১০২০০ টাকা একদম। সরাসরি ভাড়া এসে নেবেন, অথবা ব্যস্ততার কারণে যদি ভাড়া আসতে না পারেন তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ফোনে যোগাযোগ করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে দিব। আর দর্শক আমাদের থেকে অনেকে মাল নিতে চান না, কারণ মেজারমেন্ট হিসাবে আমাদের রেটটা সরাসরি আপনারা ভাড়া পান, সেই রেট অনেক কম পাওয়া যায়, সেই জন্য আপনারা অনেকে মাল নিতে চান না, অথবা ভাবেন যে মাল কম দিয়ে গুইয়া কম দিবে কিনা আসল বিষয়। আমাদের থেকে দর্শক এক পিস ইট কম প্রমাণ করতে পারলে কিন্তু সমস্ত ইট ফ্রি। আমি বিগত অনেকগুলো সবগুলো ভিডিওতে বলে দিচ্ছি, এই ভিডিওতে বলতেছি আমাদের থেকে এক পিস ইট কম প্রমাণ করতে পারলে সব ইট ফ্রি পাবেন আপনারা। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের ৩০০০, ৪০০০, ৫০০০ ও ৬০০০ এটা গাড়ি রয়েছে। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।